জাতীয়করণ, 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 জাতীয়করণ। চেয়েছিলাম জাতীয়করণ, চেয়েছিলাম জাতীয়করণ। তুমি কে, আমি কে? জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় আর নয় চুক্তি, আর নয় চুক্তি। সৈনিক কেন রাস্তায়? এক দফা এক দাবি, চেয়েছিলাম জাতীয়করণ, জাতীয়করণ। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? জেগেছে রে আর নয় চুক্তি।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এয়ারপোর্ট এলাকা থেকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে এই মুহূর্তে গ্রাম প্রতিরক্ষা বাহিনী যে আনসার সদস্যরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা তাদের কর্মসূচি কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে। আর তারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি আর তাদের জাতীয়করণ করার দাবিতে কিন্তু এই মুহূর্তে তারা কর্মসূচি পালন করছে। দেখতে পাচ্ছি আপনাদের সরকারের সাথে দেখানোর চেষ্টা করছি এয়ারপোর্ট এলাকা থেকে। আর দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এই মুহূর্তে লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। আর তাদের এই যে দাবি, তাদের এক দফা দাবি, তারা এই মুহূর্তে কর্ম বিরত রেখেছে। তারা কিন্তু এই মুহূর্তে জাতীয়করণ করার দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে মাঠে নেমেছে। আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি এখানে এয়ারপোর্ট এলাকা থেকে।
লেগেছে রে লেগেছে, আর নয় চুক্তি, আর নয় চুক্তি। এক দফা এক দাবি।